আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শীত শীত ভাব। তো দেখেন, যাদের মাথা ঠিক নেই, ভালোভাবে চলাচল করতে পারে না, তারা দেখেন, এদিকে আসেন। নাম কি আপনার?
শাকিল।
বাসা কোথায়?
ছাড়েন ছাড়েন, মানলে ভাই।
বাসা কোথায়?
ছেড়ে দিন।
না না, আসেন। আপনার ঠান্ডা লাগছে না? ঠান্ডা ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আর কি ঠান্ডা দেখদিস না ভাই আপনার?
ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
মেরে দিলে ভাই ভালো।
মেহেরপুর?
হ্যাঁ।
এদিকে আসেন, চলেন ভেতরে চলেন, বসেন এখানে, বসেন এখানে।
এ রহমান, এ উঠে ভালো হবে? হ্যাঁ, ভালো বানাবে।
এর গায়ে সাইজ কত? হ্যাঁ,
এই এক্সেল নেই?
আপনার বাবা মায়ের নাম বলতে পারবেন, যাতে আপনার বাবা মায়ের কাছে আপনারা পৌঁছায় দিতে পারি?
আপনি যান, আপনি যান।
আপনার বাবার নাম কি?
পোশাকটার দাম নিচ্ছি।
এটা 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 পাতলা, এটা থেকে এটা পুরো আছে।
এটা ছাড়া এটা দামি, এটা ভালো।
হ্যাঁ, এটা নেব। আর এটা আপনার কি পোশাক না কানে?
এটা নেন, এটা নেন, এটা নেন।
এটা এটা গায়ে হবে না। দেখি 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 না।
গায়ে দেন তো, দাঁড়ান দাঁড়ান, আর একটু বড় হলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, আরে না, এই দেখেন।
তো এ তো ছোট নিষ্ফল। এই থাকবে আপনার। শোনেন, আপনার পছন্দ হয়েছে তো এটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, যদি মনে করেন যে এটা পছন্দ হয়নি অন্যটা নেবো, তাও আপনি নিতে পারেন।
হুম হুম, ঠিক আছে। না না, এই এটা এটা পাতলা ভাই, এটা অনেক পাতলা।
আর এটা কিন্তু ভালো হবে না খুব একটা।
সেটা ধমকা থেকে।
ঠিক আছে, এটা টুপিটা পরাই দেন।
এই রহমান, কেউসিটা কই?
ভাইয়া কেউ দেন তো, ওই যে কেউ। তো আপনারাও সবসময় চেষ্টা করবেন আপনাদের চলার পথে যদি কেউ এরকম থাকে, আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা চেষ্টা করবেন। কেননা সামনে শীত, অলরেডি শীত পড়ে গেছে। তো আমরা যারা সুস্থ আছি, ভালো আছি, তারা দেখেন কত আনন্দে আছি, তাই না? সব টাইট হয়ে যাচ্ছে তো ভাইয়া।
এগুলো।
আপনার দেশের বাসা কোথায়? হ্যাঁ,
দেশে বাড়ি কোথায় বলেন?
হুমকি বাবা, হুমকি।
আপনার কি হুমকি দিচ্ছে কেউ, যার কারণে আপনি বাড়ি থেকে চলে যাচ্ছেন? এদিকে তাকান, এদিকে তাকান। আপনার কি কেউ হুমকি দিছে যার কারণে আপনি বাড়িতে চলে যাচ্ছেন?
আর বেশি কেউ হুমকি নেই না খেপা।
আসলে দেখেন, এই মাথাটা কি জিনিস।
দেখি।
না, হ্যাঁ, পোশাক না।
আপনি কিছু বলবেন? আপনার মনের কষ্ট, আপনি আজ এইখানে কেন? আপনার দেশের বাড়ি বা বাবা মা বা আপনার বউ, কারো দেখেন, এখানে দেখেন, এই যে আয়না, আয়না।
না, খাইতাম।
কেমন লাগছে? কেমন লাগছে আপনার? সুন্দর লাগছে?
হ্যাঁ, কালাম।
এদিকে আসেন তো, তাকান এদিকে। কেমন লাগছে আপনার? খুশি আপনি? খুশি? এখন খাওয়া দাওয়া করতে হবে।
আলহামদুলিল্লাহ।
দাঁড়ান দাঁড়ান, খাওয়া দাওয়া করতে হবে।